اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর কয়েকটি আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আজকে আমাদের ষষ্ঠ পর্ব। এর পূর্বে আমরা পাঁচটি ক্লাসে পূর্বের আয়াতগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা যে অংশ থেকে শুরু করব সেটা হচ্ছে ইয়াখরুজু মিনহুমাল লু'লুউ ওয়াল মারজান, এই অংশটা থেকে আমরা শুরু করব। তো প্রথমেই রয়েছে ইয়াখরুজু। ইয়াখরুজু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে খরাজা। খরাজা অর্থ হচ্ছে বের হওয়া, বের হওয়া বা উৎপন্ন হওয়া, উৎপন্ন হওয়া। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল, মূল ভার্ব। তো এটা হচ্ছে অতীতকালের ফর্ম। এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম তৈরি করি তাহলে সেটা আসে ইয়াখরুজু। ইয়াখরুজু, খরাজা এটা অতীতকালের ফর্ম, আর এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ ইয়াখরুজু। তো ইয়াখরুজু মানে বের হয় বা হবে, উৎপন্ন হয় বা হবে। তাই উৎপন্ন হয়, যেহেতু এই জায়গায় আমাদের উৎপন্ন হয় কথাটা মিলবে সেজন্য আমরা উৎপন্ন হওয়াটাই লিখলাম, উৎপন্ন, উৎপন্ন হয় বা হবে, এই দুইটা বোঝাবে, যেহেতু মোদারি ফর্ম আছে, বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম। তাহলে ইয়াখরুজু মানে উৎপন্ন হয় বা হবে, আমরা উৎপন্ন হয় লিখলাম, উৎপন্ন, উৎপন্ন হয়। আচ্ছা, উৎপন্ন হয়, ইয়াখরুজু উৎপন্ন হয়। মিন হুমা, মিন হুমা এই জায়গায় দুইটা অংশ, একটা হচ্ছে মিন, মিন অর্থ হচ্ছে হতে, এটা হচ্ছে আরবি প্রিপোজিশন, অর্থাৎ আরবিতে একে বলা হয় হরফে জার বা হরফুল জার এটা বলা হয়। ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে, আরবিতেও প্রিপোজিশন আছে, সেটা হচ্ছে হরফে জার। এই মিন অর্থ হচ্ছে হতে, ইংরেজিতে যেটা আমরা ফ্রম হিসাবে ব্যবহার করি। তাহলে মিন এর সাথে আবার ব্যবহার করা হয়েছে হুমা। হুমা এটা হচ্ছে দ্বিবচন। হ্যাঁ, আরবিতে শুধু হু, হু অর্থ হচ্ছে সে বা ইহা এক বচনে, আর হুমা এটা হচ্ছে দ্বিবচন। হুমা, হুমা দ্বিবচন, আর হুম হচ্ছে বহুবচন। হুম, হুম মানে তারা, হু মানে একজন, সে বা ইহা, থার্ড পারসন সিঙ্গুলার, আর হুমা তারা দুইজন বা ইহা দুইটি, আর হুম মানে তারা সকলে, দুইয়ের অধিক যেটা আছে। তো এই জায়গায় মিন হুমা ব্যবহার করা হয়েছে, মিন হুমা, মানে দুই, দুইটা হতে। তো কোন দুইটা? যেহেতু আগের অংশে বাহারাইন এই কথাটা রয়েছে, অর্থাৎ দুইটা বাহার, দুইটা সাগর, তো এই জন্য এই জায়গায় দুইটা সাগর থাকার কারণে মিন হুমা মানে দ্বিবচন ব্যবহার করা হয়েছে। তাহলে ইয়াখরুজু উৎপন্ন হয় মিন হুমা দুইটা সাগর থেকে, হ্যাঁ দুইটা সাগর থেকে। তাহলে আমরা দুইটি হতে এই জায়গায় লিখলাম দুইটি হতে। তো এই দুইটি মানে কি? দুইটি মানে দুইটি সাগর, যেটা আগের আয়াতে বলা আছে। তাহলে ইয়াখরুজু মিন হুমা দুইটি থেকে, দুইটি সাগর থেকে উৎপন্ন হয় হুমাল লু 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 শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে আমরা বেশিরভাগ আরবি ক্রিয়া আমরা দেখে এসেছি এই পর্যন্ত যে তিন তিন বর্ণ বিশিষ্ট হয়, আবার কিছু কিছু ক্রিয়া আছে যেটা চার বর্ণ বিশিষ্ট মূল ফর্ম, হ্যাঁ এটাকে বলা হয় সুলাসি, সুলাসি মুজাররাদ। তো রুবাই মুজাররাদ যেটা চার বর্ণের, যেটা হ্যাঁ চার বর্ণের যেটা থাকে সেই মূল ভার্ব একটা ব্যবহার করা হয়েছে এই জায়গায়। হ্যাঁ যেমন লু, যেমন লা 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 লা, এটা হচ্ছে জল জল করা, জল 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 করা, জল জল করা বা জ্বলে ওঠা, চকচক করা, এটা আসবে লা লা, এটা হচ্ছে মূল ভার্ব তিন বর্ণ বিশিষ্ট। যেমন জাল জালা, জাল জালা থেকে জুলজিলা, হ্যাঁ পেসিভ ভয়েসে যেরকম আসে, তাহলে লা লা, এটা হচ্ছে চার বর্ণ বিশিষ্ট ভার্ব। লাম হামজা লাম হামজা, আচ্ছা লা লা জল জল করা বা ঝকঝক করা, আলোর ঝলকানি দেওয়া। তো এই যে ফর্মটা চার বর্ণ বিশিষ্ট, এটা মূল ফর্ম, এর যদি আমরা এর থেকে যদি আমরা ইসেম তৈরি করি তখন এটা আসে কি লু লুউন, এটা আসে কি আসে তাহলে লু লুউন, এই জায়গায় হামজা, হামজার চিহ্ন থাকবে, হামজার চিহ্ন থাকবে। আচ্ছা, কারণ এটা কিন্তু ওয়াও রূপী, মানে হামজাটা ওয়াও এর ছদ্মবেশে আছে এই জায়গায়, হ্যাঁ কারণ যদি হামজার পূর্বে পেশ থাকে তখন সাধারণত সেটা দ্বিতীয় বর্ণের ক্ষেত্রে সেটা কি হামজাটা তখন ওয়াই এর সুরতে আসে, এর উপরে ছোট করে হামজা লেখা থাকে। তাহলে লু লু উ লু লু উন এটা আছে, কিন্তু এর আগে আবার কি আছে আলিফ লাম যোগ করা আছে। তো এর আগে আলিফ লাম যোগ করা আছে আল, হ্যাঁ তো যেহেতু লামের সাথে এই জায়গায় সংযুক্ত হয়ে গেছে এই জন্য আলিফ লামের উচ্চারণ এই জায়গায় হয় না, আর লামটা হচ্ছে এই জায়গায় আল হুরুফুর শামসিয়াত, এই জন্য আগের আলিফ লামের উচ্চারণ হয় না, ওই লামের উপরে একটা তাসদিদ দিয়ে একে মিলানো হয়েছে। আচ্ছা, তাহলে লো লুউন, তখন যেহেতু আলিফ লাম আমরা যোগ করলে সাধারণত একটা পেশ কমে যায় আমরা জানি, এজন্য লো লো উ হয়েছে, লো লো উ, হ্যাঁ অর্থ হচ্ছে তখন এটা আসবে কি মুক্তা বা ঝিনুক, হ্যাঁ মুক্তা বা মতি যেটা বলা হয়, হ্যাঁ যেটা ঝকমক করে মুক্তা।
তো এটা গেল লু লু ও শব্দটা আমরা জানলাম, এটা হচ্ছে মুক্তা, মুক্তা। তাহলে ইয়াখরুজু মিন হুমাল লু লু, দুইটি সাগর থেকে উৎপন্ন হয় কি মুক্তা। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, হ্যাঁ, যেটা দুইটা ওয়ার্ড বা দুইটা ফ্রেজকে সংযুক্ত করে, হ্যাঁ, যেটা ইংরেজিতে বলে কোঅর্ডিনেটিং কনজাংশন, আর আরবিতে বলে হরফে আতফু, হ্যাঁ, বাংলা হচ্ছে সংযোজক অব্যয়। তো এই দুইটা সংযুক্ত করবে কি মুক লু লু ও মুক্তা উৎপন্ন হয় এবং মারজান, মারজান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা একটা দেখি, মারাজা, মারাজা অর্থ হচ্ছে প্রবাহিত হওয়া, প্রবাহিত হওয়া বা প্রবাহিত করা, কোনো কিছু প্রবাহিত করা, হ্যাঁ, এটা হচ্ছে ফেল, তিন বর্ণ বিশিষ্ট। তো মারাজা, মারাজা এই তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের একটা নাউন হচ্ছে মারজান, মারজানুন অর্থ হচ্ছে প্রবাল, হ্যাঁ, প্রবাল যেটা থাকে, প্রবাল দ্বীপ তৈরি হয় প্রবাল দিয়ে, তাহলে মারজানুন অর্থ হচ্ছে প্রবাল। তো এই মারজানুন না হয়ে এই জায়গায় হয়েছে কি মারজানু, হ্যাঁ, একটা পেশ। তার কারণ হচ্ছে তার পূর্বে এই যে আলিফ লাম যোগ করে একে মারিফাত করা হয়েছে। কোনো ইসলামের পূর্বে যদি আলিফ লাম যোগ করা হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, এটা আমরা জানি, আগে আরো বেশ কয়েকবার আলোচনায় আলোচনায় বলেছি। তাহলে আল মারজা তখন এন নুনের উপরে আর তানউইন হবে না, একটা পেশ হবে তখন আল মারজানু, আমরা ওয়াকফ করার জন্য আল মারজান পড়ি, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে কি প্রবাল, প্রবাল। তাহলে কি দাঁড়াচ্ছে? ইয়াখরুজু উৎপন্ন হয়, মিন হুমাল লু লু দুইটি সাগর থেকে, লু লু অর্থ মুক্তা এবং প্রবাল, মুক্তা এবং প্রবাল তৈরি হয় দুইটি সাগর থেকে। তারপরের অংশ যেটা আছে ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, এই অংশটা আমি যেহেতু পূর্বে আলোচনা করেছি, বারবার রিপিটেড একটা আয়াত, সেজন্য এই আয়াতটা আমি সংক্ষেপে এই জায়গায় লিখে রাখলাম, হ্যাঁ, আপনারা এটা আগের পর্ব থেকে দেখে নেবেন। তারপরে অংশে আমরা যদি যাই, ওয়ালাহুল জাওয়ারি, ওয়া ওয়া অর্থ এবং, এটা হরফে আতফু যেটা আমি বলছি যে এটা সংযোজক করবে, এবং কি লাহু, আরবিতে একটা হরফে জার অর্থাৎ আরবি প্রিপোজিশন যেটা, একটা হচ্ছে লি, লি অর্থ হচ্ছে জন্য বা অবশ্যই, হ্যাঁ লি, তো লি এর সাথে যোগ হয়েছে এই জায়গায় হু, হু মানে সে বা তিনি, হ্যাঁ সে বা তিনি। তো যখন লামের সাথে যখন হুটা সংযুক্ত হয় তখন সেটা হয়ে যায় লাহু, লাহু হয়ে যায়, হ্যাঁ একটা উল্টো পেশ হয়ে যায়। তো আমরা এবার এই জায়গায় দেখতে পাচ্ছি যে জায়গায় উল্টো পেশ না হয়ে এই জায়গায় নর্মাল পেশ দেওয়া আছে। তার কারণ হচ্ছে উল্টো পেশ মানে হচ্ছে একালিফ টান, একালিফ টেনে পড়তে হয়, কিন্তু এই জায়গায় লাহুর পরে কিন্তু আলিফ লাম দেওয়া আছে, হ্যাঁ এই যে লামের উপরে সুকুন দেওয়া আছে, তো লামের উপরে সুকুন থাকার কারণে কিন্তু এই জায়গায় টেনে পড়ার সুযোগ নাই, এই জন্য কিন্তু উল্টা পেশ না হয়ে নর্মাল পেশ দেওয়া হয়েছে।
তাহলে ওয়ালাহু, তাহলে লাহু তার জন্য, হ্যাঁ তার জন্যই বা তারই, এটা আমরা লিখতে পারি তারই, তারই অধীন, এটা বোঝাবে তারই নিয়ন্ত্রণাধীন বা সবকিছু তারই। ওয়ালাহুল জাওয়ারি, জাওয়ারি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তো আরবিতে আরবিতে এই তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে যারা, যারা, যারা অর্থ হচ্ছে চলা বা চলাচল করা, চলাচল, চলাচল করা, হ্যাঁ তাহলে যারা চলাচল করা বা প্রবাহিত হওয়া, আমরা যেটা বলি প্রবাহিত, প্রবাহিত হওয়া, প্রবাহিত হওয়া বা চলাচল করা, যারা। তাহলে যারা থেকে এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল, মূল ভার্ব তিন বর্ণ বিশিষ্ট। তা আমরা জানি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের সাথে যদি একালিপটান আমরা যোগ করে দেই আর দ্বিতীয় হরফের ক্ষেত্রে অর্থাৎ আইন কালিমায় যদি কাসরা দেই তাহলে সেটা তার ফাইল হয়ে যায়, তার কর্তা হয়ে যায়, হ্যাঁ সাবজেক্ট হয়ে যায়। তখন আসবে কি জারিউন, জারিউন, জারিউন মানে হচ্ছে যে চলাচল করে, যে প্রবাহিত হয়, হ্যাঁ অর্থাৎ একে বলা হয় প্রবাহমান, প্রবাহমান অথবা জাওয়ারি মানে নৌযান। এটার আরেকটা ইয়ে হচ্ছে নৌযান, যেটা চলাচল করে আর কি, নৌযান বা জাহাজ আমরা যেটা বলি জাহাজ বা নৌযান, এটা বোঝাবে। জাওয়ারি শব্দটা এমনিতেও আমাদের কাছে অনেকের কাছে পরিচিত, জাওয়ারি যে নৌযান বা জাহাজ চলাচল যেটা করে। তাহলে জারিউন, জারিউন শব্দটা কি যে এই জায়গায় ব্যবহৃত হয়েছে, কিন্তু এই জারিউন শব্দটা এই জায়গায় একটু তাহালিলের মাধ্যমে, বাংলায় যেমন সন্ধি বিচ্ছেদ আছে তেমনি আরবিতেও কিন্তু সন্ধি বিচ্ছেদ রয়েছে। সেই সন্ধি বিচ্ছেদের কারণে কিন্তু এই জায়গায় আমরা যদি এর জারিউন, এটা হচ্ছে একটা নাউন ইসেম এবং এটা সিঙ্গুলার, হ্যাঁ তখন এর যদি আমরা বহুবচন করি তখন জাওয়ারি, যে জাওয়ারিউন এটা আছে, জাওয়া জাওয়ারিউন। কিন্তু আমরা জানি যে ইয়া এর পূর্বে যদি জের থাকে তখন শেষের যেই একদম ইয়া থাকে সেটা তালিলের মাধ্যমে সেটা বাতিল হয়ে যায়, বাতিল হয়ে এই জায়গায় একটা দুইটা জের চলে আসে, তখন এই ইয়াটা অমিটেড হয়ে যাবে। এটা তালিলের আলাদা নিয়ম আছে সন্ধি বিচ্ছেদের আরবি শব্দ তৈরির জন্য। তখন জাওয়ারিন হবে, জাওয়ারিন। তো যেহেতু এই জাওয়ারিন শব্দটা এটা হচ্ছে বহুবচন, কিন্তু এটা হচ্ছে প্লুরাল, প্লুরাল নৌযানের প্লুরাল হচ্ছে অনেক জাহাজ বা জাহাজসমূহ, হ্যাঁ জাওয়ারিন হয়ে গেছে, ইয়াটা বাদ হয়ে গেল। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি জাওয়ারি একটা জের বা একটা কাসরা আছে, কিন্তু আমাদের এই জায়গায় দুইটা কাসরা মানে দুইটা জের। তো তার কারণ হচ্ছে এই যে তার পূর্বে আবার আলিফ লাম দেওয়া আছে, জাওয়ারির পূর্বে কি করা আছে আলিফ লাম দেওয়া আছে। তো আলিফ লাম আমরা জানি যে আলিফ লাম দিয়ে একে মারেফা করা হয়েছে, একে নির্দিষ্ট করা হয়েছে, ডেফিনিট আর্টিকেল করা হয়েছে, সেজন্য ডেফিনিট আর্টিকেল বা মারেফা হলে কিন্তু একটা কাসরা কমে যাবে, তখন সে জায়গায় কিন্তু এই জাওয়ারিন না হয় জাওয়ারি একটা হবে আর একটা বাদ হয়ে যাবে। তাহলে জাওয়ারি অর্থাৎ নৌযান সমূহ বা জাহাজ সমূহ আমরা লিখলাম, জাহাজ সমূহ, বহুবচন এটা, জাহাজ সমূহ। ওয়ালাহুল জাওয়ারি এবং জাহাজ সমূহ, জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম, এই অংশটা আমরা এখন দেখি। তাহলে এই জায়গায় এখন আমরা যেটা দেখব মুনশাআতু কিভাবে হলো। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা ধরি প্রথম না শা আ, নাশা আ, নাশা আ অর্থ হচ্ছে উৎপন্ন হওয়া, উৎপন্ন উৎপন্ন হওয়া। আর এই জায়গায় এর যদি আমরা ইফ আল বাব থেকে ধরি, আরেকটা এটাও একটা ফেল, আর if আল বাব থেকে যখন ধরবো তখন আংশা আ, আংশা আ এটাও আরেকটা ভার্ব, এটা হচ্ছে উৎপন্ন করা, উৎপন্ন উৎপন্ন করা। তাহলে নাশা আ এটা হচ্ছে উৎপন্ন হওয়া, এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আর আংশা আ এটা হচ্ছে উৎপন্ন করা বোঝাবে, এটা ট্রানজিটিভ ভার্ব হবে যার অবজেক্ট থাকে। হ্যাঁ, তাহলে এটাও একটা ফেল। তাহলে আংশা আ এর এর একটি কি হবে, আংশা আ এর একটি নাউন, যেটা ইসেম আমরা যেটা বলি, নাউন হচ্ছে মুংশাআতুন, মংশা মংশা আতুন, মংশাআতুন হচ্ছে সৃষ্টি, অথবা এর আরেকটা অর্থ হচ্ছে বড় নৌকা, বড় নৌকা বা পালতোলা নৌকা যেটা বলা হয়, পালতোলা নৌকা বা উঁচু নৌকা আমরা যেটা বলি, বড় উঁচু নৌকা বা নৌযান, এরকম বোঝাবে। তাহলে মংশাআতুন এটা হচ্ছে নাউন, কিন্তু এটা হচ্ছে এক বচনে মংশাআতুন। এর যদি আমরা বহুবচন করি তখন বহুবচনটা হচ্ছে একালিপ টান যোগ হবে আর এই গোলতাটা লম্বাতা হয়ে যাবে। হ্যাঁ, মংশা শা আ, এই জায়গায় একালিপ টান হবে আর এই জায়গায় লম্বাতা হবে, তখন সেটা বহুবচন হয়ে যাবে। অর্থাৎ উঁচু উঁচু নৌকা, উঁচু উঁচু নৌযান, নৌযান এটা বোঝাবে। অর্থাৎ এই জায়গায় যে ওয়ালাহুল জাওয়ারি জাহাজ সমূহ বা নৌযান সমূহ, তারই অ্যাডজেক্টিভ হচ্ছে এটা মুনশাআতুন, অর্থাৎ উঁচু উঁচু পালতোলা নৌকা। এটা হচ্ছে জাওয়ারি মানে জাহাজ, এটা যদি আমরা মাউসুফ ধরি আর এটা হচ্ছে তখন সিফাত হবে। হ্যাঁ, যেহেতু এই জায়গায় মারেফা প্লাস মারেফা, যদি মারেফার পরে মারেফা থাকে সাধারণত সেটা মাউসুফ সিফাত হয়। তো এই জায়গায় আল জাওয়ারি, জাওয়ারি হচ্ছে জাহাজ সমূহ, আর মুনশাআতুন মানে হচ্ছে উঁচু উঁচু যেই জাহাজ, মানে এটার অ্যাডজেক্টিভ, এটার একটা গুণ বর্ণনা করবে। তাহলে বড় বড় বা উঁচু উঁচু এটা বোঝাবে, উঁচু উঁচু জাহাজ, হ্যাঁ জাহাজ আমরা ব্রেকেটে রাখলাম, অর্থাৎ অনেক উঁচু উঁচু জাহাজ, বড় বড় জাহাজ। ফিল বাহরি, ফিল বাহরি এই শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে ফি অর্থ হচ্ছে মধ্যে, এটা হচ্ছে আরবি হরফে জার, যেটা ইংরেজিতে যেটা আমরা ইন ব্যবহার করি প্রিপোজিশন, আরবিতে সেটা হচ্ছে ফি, ফি মানে মধ্যে, এটা আরবিতে একে বলা হয় হরফে জার। হ্যাঁ তাহলে ফি অর্থ মধ্যে, আর বাহরি, বাহরি শব্দটি এই জায়গায় ব্যবহার করা হয়েছে আরবিতে। বাহার মানে হচ্ছে সাগর, বাহারুন, বাহরুন, বাহরুন মানে সাগর বা দরিয়া যেটা বলা হয় সাগর, হ্যাঁ বাহরুন। তো এই জায়গায় বাহরুন না হয়ে এই জায়গায় কি হচ্ছে, বাহরি হয়েছে। কারণ কি, এর পূর্বে এই যে বাহারের পূর্বে আলিফলাম যোগ করা হয়েছে, আলিফলাম যোগ করে একে নির্দিষ্ট করা হয়েছে, মারিফাত করা হয়েছে। তো আমরা জানি যে যদি মারিফাত করা হয়, নির্দিষ্ট করা হয়, তখন একটা পেশ কমে যাবে, হ্যাঁ অর্থাৎ তানউইন হয় না, আলিফলাম যুক্ত কোনো ইসেমের শেষে তানউইন হয় না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ হয় না, একটা হবে তখন, তখন আল বাহরু। কিন্তু তার পূর্বে যে ফি আছে, ফি হচ্ছে হরফেজার। তো হরফেজারের একটা বৈশিষ্ট্য হচ্ছে হরফেজারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা কাসরা বা জের দিতে হয়। এজন্য এই ফি থাকার কারণে কিন্তু বাহরু না হয়ে বাহরি হয়েছে, অর্থাৎ সাগরের বা দরিয়ার, সাগর, সাগরের আমরা লিখলাম। তাহলে মুনশায়াতু ফিল বাহরি, অর্থাৎ সাগরের মধ্যে উঁচু উঁচু নৌযান বা জাহাজ, তারই নিয়ন্ত্রণাধীন, তারই নিয়ন্ত্রণাধীন। আর এই জায়গায় আছে কি বাহরি কাল আলাম। এই আলাম শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। এই জায়গায় এই যে কাল আলাম, এই জায়গায় দুইটা অংশ, হ্যাঁ একটা হচ্ছে কা, কা, কা অর্থ হচ্ছে মতো বা রকম, হ্যাঁ রকম, হ্যাঁ মতো বা রকম, এটা হচ্ছে কা, এটা হচ্ছে আরবি প্রিপোজিশন। হ্যাঁ ইংরেজিতে যেমন আমরা লাইক ব্যবহার করি মতো বোঝানোর জন্য, তো আরবিতে সেটা হচ্ছে কা, কা মানে মতো, যে কিসের মতো, হ্যাঁ কিন্তু এটা হচ্ছে আরবি প্রিপোজিশন, অর্থাৎ হরফে জার। এই হরফে জার থাকা মানে তার ইসেমের শেষে একটা কাসরা দিতে হবে, যে আগেরটার মধ্যে ফি এর পরে যেমন ইসেমের শেষে একটা কাসরা জের দিতে হয়, এই কাটা যেহেতু প্রিপোজিশন এই জন্য শেষে একটা জের কিন্তু চলে আসছে সূত্র অনুযায়ী। আর এখন আমরা আলাম শব্দটা আমরা একটু দেখি। তো আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আলামা। আলামা মানে হচ্ছে প্রতীক দেওয়া, প্রতীক, প্রতীক দেওয়া বা কোনো কিছু সংকেত দিয়ে বোঝানো, সংকেত দেওয়া, প্রতীক বা সংকেত দেওয়া, সংকেত, সংকেত দেওয়া। অথবা আর এর যদি আমরা এর ইসেম ধরি তখন আলামুন, আলামুন মানে হচ্ছে তখন পর্বত, হ্যাঁ পর্বত বোঝাবে তখন, কোনো প্রতীক বা পর্বত এটা বোঝাবে। আলামুন এটা হচ্ছে এর নাউন, এটা হচ্ছে এর ভার্ব। আর এটা আলাম, এই আলাম এর বহুবচন হচ্ছে আলাম, হ্যাঁ আলাম, এই লামের সাথে একালিপটান যোগ হবে আর মিম, তাহলে আলামুন, অর্থ হচ্ছে পর্বতসমূহ, বহুবচন, পর্বত সমূহ বহুবচন হবে, অর্থাৎ আলাম এর বহুবচন হচ্ছে আলাম, বহুবচন, পর্বতসমূহ। তো পর্বতসমূহ তার পূর্বে কি করা হয়েছে? আলিফ লাম যোগ করা হয়েছে, এই আলের আগে আবার আলিফ লাম যোগ করা হয়েছে, আল আলাম। তখন আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম যোগ করা হয় তাহলে সেই ইসেমের শেষে আর তানউইন হয় না, অর্থাৎ তখন দুইটা পেশ থেকে কমে একটা পেশ হবে। হ্যাঁ, তখন কি হলো? আল আলামু, আল আলামু এটা হলো। কিন্তু তার পূর্বে যে কা আছে, কা যেহেতু হরফে জার, তো হরফে জারের পরে মাজরুর হবে। হ্যাঁ, তো হরফে জার থাকার কারণে পরেরটার মধ্যে মাজরুর অর্থাৎ জেরযুক্ত ইসেম হবে, একটা কাসরা হবে শেষে। তো এই জন্য আমরা এই পেশ না হয়ে তখন কিন্তু আমরা এই কাসরা দিয়েছি, কারণ তার পূর্বে এই যে কা আছে, হ্যাঁ, এই যে জায়গায় কা দেওয়া থাকবে, কা, হ্যাঁ, তাহলে কাল আলাম অর্থাৎ পর্বতের মতো, পর্বতের মতো উঁচু উঁচু যে বিশাল নৌকা সাগরের মধ্যে চলে সেগুলোও তারই নিয়ন্ত্রণে, এই কথাটা বুঝাবে। তাহলে আমরা সম্পূর্ণ, আর পরের অংশে আবার আছে ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, হ্যাঁ, এটা আগের মতোই রিপিটেড আয়াত, হ্যাঁ, একই প্রথম প্রথম পর্ব থেকে আপনারা দেখে নেবেন। যাই হোক, তাহলে আমরা যদি সম্পূর্ণ এই আয়াতগুলোর অর্থ দেখি আমরা, তাহলে ইয়া খরুজু উৎপন্ন হয়, মিন হুমাল লুলু, দুইটি বাহার থেকে, দুইটি সাগর থেকে, লু লু মানে মুক্তা, ওয়াল মারজান, তাহলে প্রবাল এবং মুক্তা তৈরি হয় উভয় সাগর থেকে, উভয় দরিয়া থেকে। হ্যাঁ, তারপরে তোমরা তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানুষ এবং জিনকে উল্লেখ করা হয়েছে। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু, এবং অনেক উঁচু উঁচু জাহাজ বা পালতোলা নৌকা, বড় বড় যে নৌযানগুলা, ফিল বাহরি কাল আলাম, হ্যাঁ, যে সাগরের মধ্যে চলাচল করে, কাল আলাম। আর এই জায়গায় আছে ওয়ালাহু অর্থাৎ তারই, এগুলো তারই নিয়ন্ত্রণাধীন, সাগরে চলাচলকারী বিশাল জাহাজ বা বিশাল বড় বড় নৌযানগুলো তারই নিয়ন্ত্রণে রয়েছে। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা এই কয়েকটি আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.